আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
গাজা কিনব না, দখল করব বলছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলল উত্তর কোরিয়া। উত্তোলন কমিয়েছে রাশিয়া, বিশ্ববাজারে বেড়েছে তেলের দাম। ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে বলছে মিশর। যে কোনো দিন রাশিয়ার অংশ হতে পারে ইউক্রেন বলছে ডোনাল্ড ট্রাম্প। গাজার চারপাশে সেনা মোতায়েনের নির্দেশ নেতানিয়াহুয়ের, যুদ্ধবিরতি বাতিলের হুমকি। এবং সর্বশেষ থাকছে গাজায় আবারও তীব্রভাবে যুদ্ধ শুরুর হুমকি নেতানিয়াহুয়ের। গাজায় আবারও তীব্রভাবে যুদ্ধ শুরুর হুমকি দিয়েছে নেতানিয়াহু, কারণ ডোনাল্ড ট্রাম্প পিছন থেকে চাবি নাড়ছে, যে চাবির জোরে নেতানিয়াহু আবারও যুদ্ধ বন্ধ করে আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে যুদ্ধ শুরুর হুমকি দিচ্ছে। তারা আবারও গাজায় নরকীয় গণহত্যা চালাতে চায়। এমনও পরিস্থিতিতে এখনই মুসলিম বিশ্বের এক হয়ে প্রথমত দখলদার ইসরায়েলকে থামানো উচিত, ডোনাল্ড ট্রাম্পকে এখনই মধ্যপ্রাচ্য থেকে সরিয়ে দেওয়া উচিত, বিশেষত আমেরিকাকে। অন্যথায় আবারও গাজায় আগুন জ্বলবে, মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, এমনকি সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধও বেঁধে যেতে পারে। এমনও পরিস্থিতিতে আপনারা কি মনে করেন মুসলিম বিশ্ব কি এক কাতারে এসে এই যুদ্ধ রোধ করতে পারবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গাজায় আবারও তীব্রভাবে কেন হুমকি দিল নেতানিয়াহু বা তার পরিণতি বা কী হতে পারে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
গাজা কিনব না, দখল করব বলছে ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মালিকানা নেওয়ার হুমকি জোরালো করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজা কেনার কিছু নেই, আমরা এটি দখল করব।
স্থানীয় সময় মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র জর্দানের রাজা দ্বিতীয় আবদুল্লাহের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন। ওভাল অফিস থেকে ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা গাজা পেতে যাচ্ছি, এটি আমাদের কিনতে হবে না, এখানে কেনার মতো কিছু নেই, আমরা গাজা পাব, আমরা এটি দখল করব। ট্রাম্প অবশ্য অস্বীকার করেছেন যে তিনি গাজায় ব্যক্তিগত সম্পত্তি তৈরি করার চেষ্টা করবেন। ট্রাম্প এর আগে বলেছিলেন, গাজা দখল করলে সেখানে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ফিরে আসার অধিকার থাকবে না। তবে তিনি এদিন বলেন, পুনর্নির্মিত জমি মধ্যপ্রাচ্যের মানুষের জন্য হবে। তিনি বলেন, আমরা অবশেষে এটি শুরু করতে যাচ্ছি, যেখানে মধ্যপ্রাচ্যের মানুষের জন্য প্রচুর কর্মসংস্থান তৈরি হবে। এটি মধ্যপ্রাচ্যের মানুষের জন্য হবে। তিনি আরও বলেন, গাজায় বসবাসকারী ফিলিস্তিনিরা চলে যেতে পেরে খুশি হবেন, কারণ সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর এক বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের পর তারা এখন ভয়াবহ জীবনযাপন করছেন। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তারা এখন কিভাবে জীবনযাপন করছে তা দেখুন, বিশ্বের কেউই এমনভাবে জীবনযাপন করছে না। তারা এমন ভবনের নিচেই বাস করছে যেগুলো বেশিরভাগই ধসে পড়েছে কিংবা ধসে পড়বে। প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। পরিস্থিতি ভয়াবহ। গাজা উপত্যকার চেয়ে খারাপ পরিস্থিতি বিশ্বের আর কোথাও নেই। গত সপ্তাহে মার্কিন এই প্রেসিডেন্ট গাজা দখলের ঘোষণা দিয়ে বিশ্বকে হতবাক করে দেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বিধ্বস্ত অঞ্চলটিকে মধ্যপ্রাচ্যের রিভেরা তৈরির প্রস্তাব দেন। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলল উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল করা এবং ফিলিস্তিনিদের অন্য জায়গায় সরিয়ে নেওয়ার প্রস্তাবকে হাস্যকর উল্লেখ করে নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। বুধবার এক মন্তব্যে প্রতিবেদনে এই নিন্দা জানানো হয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি ওই মন্তব্যে সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করে বলা হয়েছে, নিরাপত্তা ও শান্তির জন্য ফিলিস্তিনিদের মনে যে ক্ষীণ আশা বেঁচেছিল তা এই প্রস্তাবের কারণে ভেঙে যাচ্ছে। কেসিএনএ এর ওই মন্তব্য প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের উত্তাপে বিশ্ব এখন যব সেদ্ধ করার পাত্রের মতো ফুটছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র গাজার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিতে চায় এবং যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন করতে চায়। ট্রাম্পের এই হতবাক করা ঘোষণার প্রতিক্রিয়ায় কেসিএনএ এতে মন্তব্য প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। ট্রাম্প প্রশাসন পানামা খাল এবং গ্রিনল্যান্ড দখলের যে আহ্বান জানিয়েছে তা নিয়ে কেসিএনের ওই মন্তব্য প্রতিবেদনে সমালোচনা করা হয়েছে। মেক্সিকো উপসাগর এর নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার জন্য ট্রাম্প প্রশাসনের নেওয়া সিদ্ধান্তেরও সমালোচনা করা হয়েছে।
কেসিএনএ এর প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের উচিত তাদের কালানুক্রমিক বিভ্রান্তি থেকে জেগে ওঠা এবং অবিলম্বে অন্য দেশ ও জনগণের মর্যাদা ও সার্বভৌমত্বের লঙ্ঘন বন্ধ করা। একই সঙ্গে যুক্তরাষ্ট্রকে চাঁদাবাজ বলেও অভিহিত করা হয়েছে। ট্রাম্প তার প্রথম মেয়াদে উত্তর কোরিয়া নেতা কিম জং উনের সঙ্গে নজিরবিহীন বৈঠক করেছিলেন। সে সময় তিনি তাদের ব্যক্তিগত সম্পর্কের কথাও তুলে ধরেছিলেন। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পর সম্প্রতি ট্রাম্প বলেছেন, তিনি আবারও কিমের সঙ্গে দেখা করবেন। যদিও এখনও পর্যন্ত পিয়ংইয়ংয়ের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার বিষয়ে তেমন একটা মন্তব্য করা হয়নি বলেই চলে। বরং যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্ররা উত্তর কোরিয়ার জন্য হুমকি তৈরি করছে বলে অনবরত অভিযোগ করে যাচ্ছে পিয়ংইয়ং। উত্তর কোরিয়া প্রায়ই আন্তর্জাতিক বিষয়ে পশ্চিমা দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে কথা বলে থাকেন। তারা গাজা পরিস্থিতি নিয়ে সোচ্চার। গাজায় রক্তপাতের জন্য ইসরায়েলকে দায়ী করে থাকে উত্তর কোরিয়া, আর এ কাজে যুক্তরাষ্ট্র সহযোগীর ভূমিকা পালন করছে বলে অভিযোগ তাদের। উত্তোলন কমিয়েছে রাশিয়া, বিশ্ববাজারে বেড়েছে তেলের দাম। জ্বালানি তেলের উত্তোলন ও বিপণনকারী দেশগুলোর জোট ওপেক প্লাস এর বৃহত্তম সদস্য রাশিয়া খনি থেকে তেলের উত্তোলন সীমিত রাখার বিশ্ববাজারে বেড়েছে অপরিশোধিত জ্বালানি তেলের দাম। বস্তুত টানা বেশ কয়েক সপ্তাহ ধরে মন্দা অবস্থা চলার পর মঙ্গলবার থেকে বাজারে ফের চাঙ্গাভাব শুরু হয়েছে। ব্রেন্ট এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট অপরিশোধিত জ্বালানি তেলের এই দুই বেঞ্চমার্কের দামই বেড়েছে গতকাল। বাজার পর্যবেক্ষণকারী বিভিন্ন সংস্থার বরাত দিয়ে এক প্রতিবেদনে তুরস্কের রাষ্ট্রীয়ত্ব সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, মঙ্গলবার প্রতি ব্যারেল অর্থাৎ এক ব্যারেল এর দাম একশো উনষাট লিটার এর দাম ব্রেন্ট বিক্রি হয়েছে ছিয়াত্তর দশমিক দুই এক ডলারে। আগের দিন সোমবারের চেয়ে এই দাম দশমিক পাঁচ শতাংশ বেশি। একই দিন ডব্লিউটিআই ব্র্যান্ডভুক্ত অপরিশোধিত প্রতি ব্যারেল তেল বিক্রি হয়েছে বাহাত্তর দশমিক পাঁচ পাঁচ ডলারে। ব্রেন্টের মতো ডব্লিউটিআই ব্র্যান্ডের তেলের দাম বৃদ্ধির হারও শতকরা দশমিক পাঁচ শতাংশ বেশি। বাজার বিশ্লেষকরা জানিয়েছে, ঘন ঘন উঠানামা করা সত্ত্বেও গত এক মাসে বিশ্ব বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম বেড়েছে দুই শতাংশ। তাদের মতে, রাশিয়া এবং ওপেক প্লাসের অন্যান্য সদস্য রাষ্ট্রের দৈনিক তেল উত্তোলনের পরিমাণ হ্রাসই তেলের দাম বৃদ্ধির প্রধান কারণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং রুশ তেলের উপর যুক্তরাষ্ট্র ও ইউরোপের নিষেধাজ্ঞা প্রদান করায় দুই হাজার বাইশ সালের প্রথম কয়েক মাস হু হু করে বাড়ছিল তেলের দাম। কিন্তু ডলার সাশ্রয়ের জন্য বিভিন্ন দেশ তেল কেনার পরিমাণ কমিয়ে দেওয়ায় এক সময় পড়তে শুরু করে তেলের দাম। ফলে দীর্ঘদিন ধরে বাজারে মন্দাভাব ছিল। এই পরিস্থিতিতে বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে গত বছর রাশিয়া এবং ওপেক প্লাসের অন্যান্য সদস্য রাষ্ট্ররা তেলের দৈনিক উত্তোলন কমানোর সিদ্ধান্ত নেয়।
যুক্তরাষ্ট্রের চাপ সত্ত্বেও তেলের দৈনিক উত্তোলন হ্রাসের সিদ্ধান্ত অটল রয়েছে ওপেক প্লাস। বিশেষজ্ঞদের মতে, মূলত এ কারণেই ফের ধীরে ধীরে চাঙ্গাভাব ফিরে আসছে অপরিশোধিত জ্বালানি তেলের বাজারে। ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে বলছে মিশর। ফিলিস্তিনিদের তাদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে এবং গাজার পুনর্গঠনের কাজ দ্রুত করার আহ্বান জানিয়েছে মিশর। সোমবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এর সঙ্গে বৈঠকে এই কথা জানান মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল্লাত্তি। বৈঠকে মিশর এর পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন, আরব দেশগুলো গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনা একেবারেই মেনে নেবে না। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, গাজায় মানবিক সংকট কাটিয়ে ওঠার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি, তবে কোনোভাবেই ফিলিস্তিনিদের তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য করা যাবে না। মার্কিন পররাষ্ট্র দপ্তর যা এর ট্রাম্পের পরিকল্পনার নাম সরাসরি না নিলেও রুবিও গাজার ভবিষ্যৎ শাসন ও নিরাপত্তা নিয়ে ঘনিষ্ঠ সহযোগিতার উপর জোর দেন। তিনি বলেন, হামাসকে গাজার নিয়ন্ত্রণে রাখতে দেওয়া যাবে না এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা হবে। আবদেল্লাত্তি জানান, মিশর নতুন মার্কিন প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত, তবে সেটি অবশ্যই ফিলিস্তিনিদের অধিকার ও মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা রক্ষার ভিত্তিতে হতে হবে। তিনি মার্কিন এই মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গেও বৈঠক করেন এবং একই বার্তা দেন। ফিলিস্তিনিরা গাজাকে তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের অংশ হিসাবে দেখে, তাই তাদের জন্য গাজা ছাড়ার প্রস্তাব একেবারেই অগ্রহণযোগ্য। আরব প্রতিবেশী দেশগুলো এই বিষয়টি পরিষ্কার করেছে যে তারা গাজায় সংঘাতের কারণে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিজেদের দেশে আশ্রয় দিতে রাজি নয়। ডোনাল্ড ট্রাম্প প্রথমে প্রস্তাব দিয়েছিলেন যে মিশর ও জর্দান যেন গাজার ফিলিস্তিনিদের গ্রহণ করে। পরে তিনি আরও এগিয়ে গিয়ে গাজার উপর মার্কিন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পরিকল্পনা ঘোষণা করেন। সেখানে ফিলিস্তিনিদের নিজ দেশে ফেরার কোনো অধিকার থাকবে না। এই পরিকল্পনা বিশ্বজুড়ে তীব্র সমালোচনার মুখে পড়েছে। মানবাধিকার সংগঠন ও জাতিসংঘ এটিকে জাতিগত নির্মূলের চেষ্টা হিসাবে দেখছে। যে কোনো দিন রাশিয়ার অংশ হতে পারে ইউক্রেন, বলছে ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যে কোনো দিন রাশিয়ার অংশ হতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প কথা বলেছেন। মার্কিন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে সিএনএন এই তথ্য জানিয়েছে। সম্প্রতি ট্রাম্প জানিয়েছে, মার্কিন vice president J D Vance ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এর সঙ্গে আলোচনা সভায় বসবেন চলতি সপ্তাহেই। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে গত তিন বছর ধরে। সেই যুদ্ধ বন্ধের চেষ্টা করেই চলেছে ট্রাম্প। ফক্স নিউজে সম্প্রচারিত হওয়া এক সাক্ষাৎকারে যুদ্ধ শেষ করার জন্য তার প্রশাসনের চেষ্টার কথাও বলেছেন ট্রাম্প।
তিনি বলেছেন, তারা চুক্তি করতে পারে বা নাও করতে পারে। ইউক্রেন রাশিয়ার অংশ হতেও পারে, আবার নাও হতে পারে। তবে ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের সহায়তার বিনিময়ে মুনাফা অর্জনের উপর জোর দেন ট্রাম্প। দেশটি বিরল খনিজের মতো প্রাকৃতিক সম্পদের বাণিজ্যের বিষয়ে জোর দেন তিনি। সোমবার ট্রাম্প ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কেইট কেলগকে কিয়েভে পাঠানোর কথা নিশ্চিত করেছেন। কেইতকে যুদ্ধবন্ধের জন্য একটি রূপরেখা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, ইউক্রেনের একটি উল্লেখযোগ্য অংশ রাশিয়ার হাতে চাই। দেশটি বর্তমান পরিস্থিতি ট্রাম্পের সেই বক্তব্যকেই প্রতিফলিত করে। এর আগে দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে রাশিয়া জোরালো আক্রমণ শুরু করে ইউক্রেনে। কয়েকদিনের মধ্যেই রাজধানী কিয়েভ এবং কয়েক সপ্তাহের মধ্যে দেশের বাকি অংশ দখল হবে বলে ধারণা ছিল তাদের, কিন্তু তা না হয়ে প্রায় চার বছর দীর্ঘ হল যুদ্ধ। চলতি মাসের শেষের দিকে যুদ্ধটি চতুর্থ বছরে প্রবেশ করতে চলেছে। ট্রাম্প অল্প সময়ের মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান চাচ্ছেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি রাশিয়ার সঙ্গে যে কোনো চুক্তিতে যাওয়ার আগে ওয়াশিংটনের কাছ থেকে কঠোর নিরাপত্তা নিশ্চয়তা চেয়েছেন। চুক্তিতে ন্যাটো সদস্যপদ বা শান্তিরক্ষী সেনা মোতায়েনের মতো কঠোর সামরিক প্রতিশ্রুতি না থাকলে রাশিয়াকে নতুনভাবে আক্রমণের জন্য পুরোপুরি সংগঠিত হওয়ার সুযোগ করে দেবে বলে আশঙ্কা ইউক্রেনের। গাজার চারপাশে সেনা মোতায়েনের নির্দেশ নেতানিয়াহুয়ের, যুদ্ধবিরতি বাতিলের হুমকি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যদি শনিবারের মধ্যে ইসরায়েলি বন্দীদের মুক্তি না দেয় তাহলে চলমান যুদ্ধবিরতির অবসান ঘটানোর হুমকি দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একই সাথে তিনি অবরুদ্ধ গাজা উপত্যকার চারপাশে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ইহুদিবাদী ইসরায়েল দফায় দফায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে অভিযোগ তুলে মঙ্গলবার হামাস জানিয়েছে, পরবর্তী ধাপে বন্দী ইসরায়েলিদের মুক্তি দেওয়ার বিষয়টি তারা স্থগিত করেছে। হামাসের সামরিক শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা নিশ্চিত করেছেন, যতক্ষণ পর্যন্ত দখলদার ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি মেনে চলবে ততক্ষণ তারাও এই চুক্তি মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলের একজন কর্মকর্তা জানান, গাজার চারপাশ জুড়ে আগের চেয়ে বেশি সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছে নেতানিয়াহু। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীকে তিনি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার কথাও বলেছেন। গাজায় আবারও তীব্রভাবে যুদ্ধ শুরুর হুমকি নেতানিয়াহুয়ের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস শনিবার দুপুরের মধ্যে পণবন্দীদের ফিরিয়ে না দিলে ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি বাতিল করবে এবং আবারও তীব্র লড়াই শুরু করবে বলে হুমকি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর আগে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলি পণবন্দীদের মুক্তি স্থগিত রাখার ঘোষণা দেয় হামাস। এর প্রতিক্রিয়ায় নেতানিয়াহু বলেন, তিনি গাজার ভিতরে এবং আশেপাশে ইসরায়েলি বাহিনীকে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন।
তবে নেতানিয়াহু বাকি ছিয়াত্তর জন পণবন্দির মুক্তির দাবি করেছেন নাকি এই শনিবারের মুক্তি পেতে যাওয়া তিনজনের মুক্তি দাবি করেছেন তা স্পষ্ট নয়। এ বিষয়ে তিনি তার এক মন্ত্রীকে জানান, তিনি সবাইকে বুঝিয়েছেন। এদিকে হামাস জানায়, তারা যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং যে কোনো জটিলতা বা বিলম্বের জন্য ইসরায়েলই দায়ী। গোষ্ঠীটি ইসরায়েলের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ মানবিক সাহায্য আটকে দেওয়ার পাশাপাশি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করছে। তবে ইসরায়েল তা অস্বীকার করছে। অন্যদিকে হামাসের এই সিদ্ধান্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, শনিবারের মধ্যে সকল পণবন্দীদের ফিরিয়ে না দিলে যুদ্ধবিরতি চুক্তি সম্পূর্ণভাবে বাতিল করা হবে। এ সময় তিনি পণবন্দীদের মুক্তি না দিলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে বলেও হুঁশিয়ারি দেন। মঙ্গলবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার চার ঘণ্টা বৈঠকের পর নেতানিয়াহু একটি ভিডিও বার্তায় জানান, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের দাবিকে স্বাগত জানিয়েছেন।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।